আজ আমি তোমাদের দেখাবো মাংসের চপ। আমার ছেলে এসে বলছে, মা আজকে একটু চপ করো না, অনেক দিন হলো খায় না। আমাকে তাহলে বাবু যা মাংস রয়েছে কয় পিস, তার মাংস নিয়ে আমি সেটা করে দিচ্ছি। তা আমার ছেলে সেটা এনে দিল। আর আমি এদিকে কাঠখোলায় দিয়েছি জিরে, ধনে আর গরম মশলা, শুকনো লঙ্কা, সেটা ভালো করে হালকা কাঁচে ভেজে সেটা গরম করে নিয়েছি। আর এই যে দেখছো বেসন, এই বেসনটাকে নুন হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এটাকে কিন্তু পাতলা করা যাবে না, ঘন করে গুলাতে হবে, বেটার করতে হবে। এছাড়া এখানে দিয়েছি আমি সব হচ্ছে কুচো মশলা, যেমন কুচিয়ে রাখা মশলাগুলো কি কি আছে, পেঁয়াজ, রসুন, আদা এই দিয়েছি। তারপরে দিয়েছি মাংস, নুন হলুদ দিয়েছি। যে মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আগে থেকে আলু সেদ্ধ করা ছিল সেটা আমি দিয়েছি। দেওয়ার পরে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এই যে লেবু দিয়ে দিলাম। লেবু দেওয়ার পরে সেটাকে আমি যে নাড়াচাড়া করছি, করার পরে চিনি দিয়েছি। তার আগে দিয়ে দিয়েছি আমি হচ্ছে সয়া সস। আর এই যে তোমরা দেখছো সে মশলাটা গুঁড়ো করা ছিল সেটাকে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাংস নরম হলে হবে না, আস্তে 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 মানে আঁচে ভেজে শক্ত করে নিতে হবে। তারপরে আমি এক হাত দিয়ে ওইগুলো বড়া করেছি বলে ওইভাবে হয়েছে, তোমরা চাইলে দুই হাত দিয়েও বড়া করতে পারো। তারপরে গরম তেলের মধ্যে আমি বড়া করে নিয়েছি। এই দেখো মাংসটা আমি এইভাবে রান্না করার পরে আমার ছেলে খেয়ে বলছে, মা খুব সুন্দর হয়েছে, তোমরা চাইলে এইভাবে খেতে পারো। এই দেখো আমার ছেলে খাচ্ছে, সেটা তোমাদের দেখালাম। খেয়ে বলছে মা সুন্দর হয়েছে, তোমরা চাইলে এইভাবে
এইভাবে খেতে পারো। আর আমার চ্যানেলটি পাশে থেকো প্লিজ তোমরা।